তো এই যে এসছে দিদি, এসে ওকে কাজে বসিয়ে আমার জন্য কি এনেছে দেখি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. প্রত্যেককে তোমাদের স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো, আমিও চলে যাচ্ছি। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখতে পাচ্ছ নতুন ড্রেস পরেছি, নতুন না মানে পুরনোই, কিন্তু বের করে আর কি কালকেই পরেছি। তো যাই হোক, চলো সবাইকে প্রথমেই জানাচ্ছি আজকে হচ্ছে সংক্রান্তি। তো সবাইকে প্রথমেই জানাচ্ছি পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সবার বাড়িতেই পিঠে পুলি হবে, কিন্তু দুঃখের বিষয় আমার বাড়িতে কিন্তু পিঠে পুলি হবে না, কারণ আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে বেসিক্যালি তোমার পৌষ সংক্রান্তির দিন পিঠে পুলি হয় না। তো তার পিছনে কারণও আছে, যাই হোক তো সেটা আর নাই বা বললাম, কিন্তু কারণ আছে, সেই কারণেই আর কি হয় না। তো পরে চলো সবার বাড়িতেই পিঠে পুলি হবে, কারণ আজকের দিনে আর অনেকের অনেক রকম নিয়ম কানুনও কিন্তু থাকে মানে এই সংক্রান্তির দিন। তো আমাদের সেভাবে কোনো নিয়মই নেই। আর ছোটো থেকে জানো তো এই দিনটাতে পিঠে পুলি হবে এইগুলো নিয়ে খুব মজায় থাকতাম। মানে আমার বাপের বাড়িতে মোটামুটি সবসময়ই হয়ে এসছে, মানে ওরকম নিয়ম হিসেবে না, মানে এমনি পৌষ সংক্রান্তির দিন পিঠে পুলি খেতে হয় আর কি, তো সেই জন্য। তো যাই হোক, আর কি বলে, আর আজকে ওয়েদারটা জানো তো বাইরে কীরকম রয়েছে, যেহেতু তোমার গঙ্গাসাগরের ইসে রয়েছে, আজকে সকাল থেকে কিন্তু মেঘলা মেঘলা, জাস্ট হালকা একটু রোদ উঠেছে। আর আজকে ভালো ঠান্ডাও দিচ্ছে, মানে বেশ হাওয়া রয়েছে, মানে যেরকম তুলনায় ঠান্ডা পড়ে মানে তোমার আর কি এই গঙ্গাসাগরে মানে আর কি এই সংক্রান্তির দিন সেরকম ঠান্ডাটা অতটাও নেই, কিন্তু তবু আজকে ঠান্ডা আছে তুলনামূলক কালকের থেকেও। তো যাই হোক, আমার সব কাজ করা কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতে পেলে।
সকালটা শুরু করেছিলাম আজকে এক কাপ কফি দিয়ে। আজকে কফি একবার ভাবছিলাম খাবো না, তারপরে মনে করলাম যে চলো একটু খাওয়াই যাক, কারণ গতকাল রাতে কাজ করেছি, শুয়েছি হচ্ছে তোমার হচ্ছে ওই 3:30-এর দিকে, 3:30, হ্যাঁ 3:30 3:45-এর দিকে শুয়েছিলাম। তো উঠে দিকে একটু চোখটা টিপ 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 করছিলো, চা খাবো ভাবছিলাম, তো ভাবলাম থাক চা পাতাটা মেনলি শেষ হয়ে গেছে। তো কফি ছিল ঘরে আর দুধও ছিল, তো ভাবলাম চলো দুধ কফি খাই, ব্ল্যাক কফি আর খাইনি। যাই হোক, তো এখন হচ্ছে মানে সব কাজ ঘরের কমপ্লিট হয়ে গেছে, মানে ঘরে যেগুলো করার কাজ, বাকি এখন শুধু মামামের স্নান হবে, ওকে এখন ভাত খাওয়াবো, এই কাজ। তো যাই হোক, আপাতত পিঠে পুলির কোনো ব্যাপার নেই আমার। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো কি করি না করি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবাই পিঠে পুলি বানাও বাড়িতে, খাও, এনজয় করো। তো চলো পরে আসছি।
তো তারপরে দেখো এটা হচ্ছে আগের দিনকার একটা ভিডিও ক্লিপ, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম চলো এই ভিডিওতে শেয়ার করে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ গেছি হচ্ছে আমাদের স্টেশনের ওই পারে একটু, ঠিক আছে, এটা হচ্ছে যদুবাবুর বাজার। তো সেখানে এসেছি কী কেনার জন্য তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। তো আমি এই লোহার সাজ কেনার জন্য এখানে আর কি এসেছিলাম, কারণ আমি মানে একজন চেনা পরিচিত আর কি কিনেছে, তো সেটার জন্যই। তো এই লোহার সাজটা কিন্তু আমি আজকে কিনবো ওই জন্য আর কি। তো যাই হোক, আর তারপরে বাড়ি ঠাড়ি এসে এখানে দিদিকে বসিয়ে দিয়েছি কাজে সঙ্গে সঙ্গে। তো দিদিকে বসিয়ে দিয়েছি, দেখো ওর স্কুলের মানে মামামের স্কুলের বই মলাট লাগানোর জন্য। আমিও মলাট লাগাতে পারি, আর দিদি হচ্ছে কি ভীষণ স্পিডে লাগাতে পারে। আর আমি বললাম তুই তাহলে লাগিয়ে দে, আগের বছরও দিদিই লাগিয়ে দিয়েছিলো, তো ওই জন্য ওকে বললাম যে তুই মলাটগুলো তাহলে লাগিয়ে দে, আমি পরে লেবেল লাগিয়ে মানে নাম ফাম লিখে নেব। তো এখানে চলো এখন দিদি মলাট লাগিয়ে দিচ্ছে, আর মামাম যেটা আর কি ওর কাজ, মানে যারই যে কোনোই কাজ হোক না কেন ও পাশে বসে মানে আর কি বলবো তাকে সাহায্য করা আর কি। যাই হোক, কী সাহায্য তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো ও মলাটটা লাগাক।
তো দেখো বন্ধুরা, এখন একটু রেডি হলাম সন্ধ্যাবেলা। তো রেডি টেডি হয়েছি, মানে এমনি আমি যাব আমার কাজে আর কি। তো যাব আর কি তোমার মাপ আনার জন্য বেরাবো। তো দিদিকে তাড়াতাড়ি আসতে বললাম, দিদির আজকে পড়ানো নেই, তো মামামকে আর নিয়ে বেরাবো না, কারণ আজকে ঠান্ডাও আছে, আর তার থেকে বড় কথা আর নিয়ে বেরাবো না, একটুখানি কাজ রয়েছে, মানে একটুখানি বলতে ওই মালটা দেবো দিয়ে তারপরে আসবো, তো সেই জন্য আর ওকে টেনে ফালতু নিয়ে যাব না। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে বসে রয়েছি, দিদি আসলেই আমি বেরিয়ে যাব, আর রাতে আবার রান্নাও রয়েছে। তো যাই হোক, দেখি কতক্ষণ আসা অপেক্ষা করছি। সন্ধ্যাবেলা চাটাও খাওয়া হয়নি, ইচ্ছা তো করছিল না। আর সব থেকে বড় কথা তোমরা তো জানোই, বলেছি একা একা আর ইচ্ছা করে না, অন্যান্য টাইমে খেয়ে নিই, কিন্তু জানো তো সন্ধ্যাবেলার একা একা ইচ্ছা করে না যে চাটা করে খাই। তো যাই হোক, আর আবার কালকে মামামের স্কুলও আছে, তো চলো দেখি বসি কতক্ষণে আসে, ও আসলেই বেরাবো। তো এই যে দিদি সবে ঢুকলো, এই যে আমার জন্য কি এনেছে দেখি।
এই দেখো, এইটাকে কি বলে বলো তো? এই দেখো, এটা কি বলো তো? এটা লঙ্কা দিয়ে এনেছে। আর জানো তো এই জিনিসটা জানি যে পিঠে ঠিঠে কারোর বাড়িতে দিলে কিংবা নিয়ে আসে না, লঙ্কা দিয়ে নিয়ে আসে। তো এইটা এনেছে দিদি। তো এটাকে কি বলে বলো তো? তেলের পিঠে, অনেকে পোয়া পিঠে বলে, তারপরে আরও কয়েক রকম, আমি এইটাই জানি। তো আমাদের ওই বাড়িতেও সেরকমভাবে কোনো পিঠে টিঠে করা হয়নি, শুধু দিদি এইটাই করেছে, তো এই জন্য নিয়ে এসছে। তো দেখি চলো এখন একটা খাই, খেয়ে তারপরে বেরাবো। তো চলো একটা খেয়ে দেখি। আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো এই পিঠেটা। ভালো হয়েছে। তো চলো এটা খেয়ে তারপরে বেরাই, মানে মাপটা নিয়ে আসতে যাই। চলো টাটা।